হে এভরিওয়ান, আজকে রাতে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন 9:30 এরকম বাজে। এখন আমরা ঘুমাতে যাব, তার আগে ভাবছি ব্যাগ প্যাকিং করে রাখি। দুদিন পরেই আমরা যাচ্ছি আবারও ঘুরতে। কিছুদিন আগেই ঘুরতে গেছিলাম দীঘা, তারপর মায়াপুর। এখন কিন্তু আমরা আবারও ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি আজকে বলবো না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখন হচ্ছে ব্যাগ প্যাকিং করবো, কারণ হচ্ছে তোমার দাদাভাই কালকে থাকবে না, যাবে ভোলেবম, তো প্রত্যেক বছরই যায়, তাই জন্য আজকে ব্যাগ প্যাকিং করে রাখবো, তাহলে সুবিধা হবে। আর যা টুকিটাকি থাকবে সেগুলো কালকে আবার প্যাকিং করা হবে আর কি। তো চলো ব্যাগ প্যাকিং করি, তোমাদেরকে দেখাই, তার সঙ্গে একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। এবার আমরা একটা ট্রলিতেই সব ড্রেসগুলো নিব, আমার, তোমার দাদা ভাইয়ের, ছেলে সবারই। তো এই সাইডে তোমার দাদা ভাইয়েরটা প্যাকিং করা হয়ে গেছে, আর এই সাইডে আমার আর বাবুরটা নিব। তো এখানটায় বাবুর জন্য নতুন জামা কিনেছি, তো সেগুলো আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে একটা জিনিস দেখাই। আমরা তো চলে যাচ্ছি ঘুরতে, আর কিছুদিনের মধ্যে রাখি পূর্ণিমা। তো এবার তো রাখি পূর্ণিমায় বাড়িতে থাকা হচ্ছে না, কারণ আমরা ঘুরতে যাচ্ছি যেহেতু, তো বাইরেই থাকবো। আর এবার ভাইকে রাখি পরাতেও পারছি না, তো রাখি পরাতে পারছি না তো কি হয়েছে, ভাই কিন্তু আমাকে রাখি পূর্ণিমার গিফট দিয়ে দিয়েছে। তো কি গিফট দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। ভাই কিন্তু আমাকে রাখি পূর্ণিমা উপলক্ষে দেখো একটা খুব সুন্দর গিফট দিয়েছে। এটা হলো নিউডের লাক্সারি পারফিউম। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর স্মেলের 6টা পারফিউম আছে। চলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাই। এখানটায় মোট 6টা পারফিউম আছে, তোমরা তো দেখতেই পেলে এই 6টা পারফিউম। চলো তোমাদেরকে আমি ইউজ করে দেখাই একটা, আর তোমাদেরকে এক এক করে বলবো কোনটা পারফিউমের কি নাম। ওয়াও, স্মেলটা দারুণ। তো চলো কোনটার কি নাম, কোনটা কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি তোমাদেরকে কাছের থেকে দেখাই আর তোমাদেরকেও বলি।
এটা হলো নিউডের luxury perfume crafted for women. এটা মেয়েদের জন্য, এমন কিন্তু ছেলেদের জন্যও পাওয়া যায়। চলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাই। এখানে মোট 6টা পারফিউম আছে। কত সুন্দর প্যাকেজিং এর মধ্যে দেখো আসে। চলো পারফিউমগুলো তোমাদেরকে এক এক করে বলি। ফার্স্ট হচ্ছে ম্যাগনেট পারফিউম। চলো হাতে লাগিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখো পারফিউমটা বের হয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হলো ম্যাজেস্টিস, এটা হলো সালট্রি, নেক্সট হলো স্ট্যানার। প্রত্যেকটা পারফিউমের স্মেল কিন্তু খুবই ভালো। নেক্সট হলো হিপনোটাইজ, লাস্ট হলো টাইমলেস। এই গেল 6টা পারফিউম, প্রত্যেকটারই কিন্তু স্মেলগুলো দারুণ।
রাখি পূর্ণিমা উপলক্ষে তোমরা যদি তোমাদের ভাই বোনকে এরকম একটা সুন্দর পারফিউম গিফট করতে চাও, তোমাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি। এমনকি তোমরা এটা Amazon, Flipkart, Meesho তেও পেয়ে যাবে। তো ঝটপট যাওয়ার পারচেস করে ফেলো, তোমাদের কাছের মানুষকে এটা গিফট করো। রাখি পূর্ণিমা উপলক্ষে খুব সুন্দর একটা তোমাদের জন্য গিফট।